আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আশা করি আপনারা আজকের ব্লগটা দেখে অনেক মজা পাবেন। আজকে আমাদের মিশন হচ্ছে এই খান স্পোর্টিং ক্লাবের কিছু সদস্যদেরকে নিয়ে আমাদের আজকের মিশন হচ্ছে এই তালশাঁস সংগ্রহ, এবং তালশাঁস সংগ্রহ করব এবং সবাই মিলে তালশাঁসটা খাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেই লক্ষ্যে আমাদের অনেক পরিশ্রম করতে হচ্ছে তালশাঁস সংগ্রহের জন্য। সেই জন্য সাব্বির কিন্তু অলরেডি গাছে উঠে অপেক্ষা করছে। সাব্বিরকে পাভেল এবং শুভ আসলে বাঁশের মাথায় কাঁচি বেঁধে দেওয়ার জন্য খুব চেষ্টা করতেছে। অনেক কষ্টের অনেক কষ্ট করে পাভেল এবং শুভ কিন্তু বাঁশের মাথায় কাঁচিটা বেঁধে দিল এবং সাব্বির কিন্তু গাছে, মেহগনি গাছে উঠে অনেক চেষ্টার পরেও কিন্তু তালশাঁস সংগ্রহ করতে পারলো না। আসলে সাব্বির অনেক কষ্ট করছে, কিন্তু কষ্ট করেও তালশাঁস যখন আমরা সংগ্রহ করতে পারলাম না, তখন ঠিক রাহাত কিন্তু তার জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তাল গাছে উঠে গেল আসলে তালটা পাড়ার জন্য। দেখা যাক রাহাত তালটা পারতে পারে কি না। যাই হোক, রাহাত কিন্তু অনেক কষ্ট করার পরে একটা তাল সংগ্রহ করলেও এবং আমরা কেটে দেখলাম যে তালটা আসলে খাওয়ার উপযোগী নয়, অনেক শক্ত হয়ে গেছে, পরিপক্ক হয়ে যাচ্ছে। তো রাহাত এবং সাব্বির অনেক কষ্ট করলো, এই জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। যাই হোক, আমরা তালশাঁস খাওয়ার মিশন কিন্তু প্রথম পর্যায়ে ব্যর্থ হই এবং ব্যর্থ হয়ে আমাদের আমাদের ঘামে এবং গরমের জন্য, প্রচণ্ড গরমের জন্য আমাদের আমাদের আরো পরিশ্রম হয় এবং আমাদের গাটা ঘেমে যায়। সো সেই জন্য আমরা মালাই আমরা মালাই খেয়ে আমাদের যেই এই মানে ভিতরে যে গলাটা শুকিয়ে যাচ্ছিল সেটা কিন্তু আমরা ভিজায় নিলাম আর কি। যাই হোক, তালশাঁস খাওয়ার মিশন প্রথমবার আনসাকসেস হওয়ার পরেও আমরা কিন্তু মালাই খেতে কিন্তু পরিপূর্ণ তৃপ্তি অর্জন করলাম। আসলে কোরবানির ঈদের তৃতীয় দিনে আজকে আর প্রচণ্ড গরম পড়তেছিল, যার কারণে কিন্তু চাচার যে মালাইটা বা আইসক্রিমটা যে চাচার যে পাত্র থেকে বের করে দেওয়ার পরেও কিন্তু অতি দ্রুত আইসক্রিমটা গলে যাচ্ছিল। এদিকে আমরা যে তালশাঁস খাওয়ার যে আবার সেকেন্ড একটা সেকেন্ড স্টেপ কিন্তু চালু হয়ে গেল। সাব্বির, রাহাত এবং ইউনুস কিন্তু অনেক কষ্ট করে তারা মইটা সংগ্রহ করছে এবং অনেক বড় মই
মালাই মালাই কুলপি মালাই করপা করপা।
রুবেলের বাসা থেকে মইটা সংগ্রহ করে নিয়ে আসছে এবং মইটা কিন্তু আবার দ্বিতীয় স্টেপের জন্য ব্যবহার শুরু হয়েছে। আসলে সাব্বির কিন্তু অনেক পরিশ্রম করে আরও আরেকবার চেষ্টা করতেছে তালশাঁস পাড়ার জন্য এবং অনেক বিশাল একটি গাছ, বিশাল একটি মই। যাই হোক, অনেক পরিশ্রমের পর সাব্বির কিন্তু আস্তে আস্তে তাল গাছের মাথায় পৌঁছাচ্ছে এবং তাল সংগ্রহ করবে ইনশাআল্লাহ। তো নিচে আমরা সবাই অপেক্ষা করছি, আসলে এই দোয়া করতেছিলাম যেন সবাই ভালোভাবে যেন তালটা আমরা সংগ্রহ করতে পারি এবং তালশাঁস খেতে পারি। সাব্বির কিন্তু অনেক কষ্ট করে তার জীবনের রিস্ক নিয়ে কিন্তু তাল পাড়ার জন্য চেষ্টা করতেছে। দেখা যাক আমরা এই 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 দ্বিতীয় স্টেপে তালশাঁস খাওয়ার প্রজেক্টে সফল হতে পারি কিনা। আসলে তালশাঁস খাওয়ার জন্য তাল সংগ্রহ করা যে যতটা আপনারা যারা যতটা মনে করেন যে সহজ কাজ, আসলে মোটেও সহজ নয়। এটা অনেক লাইফ রিস্কি একটা ব্যাপার। তো সাব্বির অনেক চেষ্টা করতেছে, হাসি দিয়ে কিন্তু অনেক কোবাচ্ছে, কিন্তু কোবায় কোনো লাভ হচ্ছে না। আসলে তালের বাধা কিন্তু অনেক শক্ত। ও যাই হোক, সাব্বির অনেক চেষ্টা করতেছে, পরিশ্রম করতেছে তালটা সংগ্রহ করার জন্য এবং আমাদের সাথে সবাই মিলে তালটা খাওয়ার জন্য।
যাই হোক, অনেক কষ্ট করার পরে দ্বিতীয় স্টেপে কিন্তু আমরা তাল আসলে পারতে সক্ষম হই, কিন্তু তাল দেখে আর আসলে আমাদের খাওয়ার কোনো ই হলো না, মানে রুচি হলো না। কারণ কি, এটা এমন শক্ত হয়ে গেছে, পরিপক্ক হয়ে গেছে যে এটা আসলে খাওয়ার মতো পরিবেশটা আর নেই। এটাকে ছেড়ে দিতে হবে, এটাকে রেখে দিতে হবে। আসলে তালটা যখন পাকবে তখন তালটা খাওয়ার জন্য। আসলে তাল শাঁস খাওয়ার মিশন কিন্তু প্রথম স্টেপেও আমরা ব্যর্থ হই, দ্বিতীয় স্টেপেও আমরা ব্যর্থ হই। আসলে তালশাঁস খাওয়ার দ্বিতীয় দ্বিতীয় চেষ্টাও আমরা ব্যর্থ হই এবং সেই এক বুক কষ্ট নিয়ে সবাই আমরা মাঠঘাট ব্রিজ পার হয়ে কিন্তু আমরা চলে আসলাম আব্দুল সামাদ খান কাকার তার প্রজেক্টে। সেখানে অনেক গাছ, আম এবং জাম গাছ রয়েছে। তো আমরা তার তার আর বাগান বাড়িতে চলে আসলাম এবং সবাই মিলে আজকে তার জাম সংগ্রহ করব এবং গাছ থেকে জাম সংগ্রহ করব এবং জাম খাবো ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে আমরা গাছের গাছ তো এখন আমরা জাম সংগ্রহ করার জন্য সবাই মিলে যাচ্ছি। এখানে যেতে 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 দেখছি অনেক জাম পড়ে আছে, পাখি ফেলেছে। এখন আসলে দেখতে পাচ্ছেন হৃদয় খান, কিন্তু হৃদয় খান এন্ট্রি নিচ্ছে আমাদের মাঝে। সে তাকে আমরা ফোন দিয়েছি, থেকে তাকে আম আনতে বলেছি। সে দেখা যাক কয়টা আম নিয়ে আসে আমাদের সবার জন্য। তো সাব্বির এবং ইউনুস খান কিন্তু জাম গাছে উঠছে, অনেক কষ্ট করে তারা জাম সংগ্রহ করছে। এখন আমরা জামের মিশনটা সফলতার ভাবে শেষ করতে পারবো আশা করি।
হবে নাকি?
আরো দাও, আরো দাও, আরো দাও।
আরে আল্লাহ, লবণ বেশি দেয়া লাগে।
হ্যাঁ
আর
এবার বাড়ি দিয়ে আগে লাগে আবার দিস নি
মানসির লবণ না, মানসির লবণ খালি খায় ওলা দিতে।
হ্যাঁ, আম্বোরে জাম্বোরে, তারপর এই
দাম ভিতরে
হয়েছে হয়েছে, গলে গেছে গলে গেছে গলে গেছে। হ্যাঁ
ঠিকই আছে,
এবার খাও,
এবার খাওয়া লাগবে এমনি করে তুলে এমনি করে খাওয়া লাগবে।
লবণ আর ওই দিক ঘুরে ব্যবহার করে খালি আমার কথা
সময় লিয়াই যাবে না ভাই, সময় লিয়ার টাইম নেই।
আরে আল্লাহ কি করেছে,
ঠিক আছে, এটাই খাওয়া ভালো।
হয়তো আমি তো এটা নেশা করলাম।
ভালো লাগে না না কষ্ট করে পারছি সেনা ভর্তা করে ধরা দিলেও খাবো না।
এই লাডু
ওই দেখ
হুম,
দেখ তো
লোক আছে,
ঠিকই আছে, পাবেল ওখানে লোক আছে, কমলি লাগে পাবেল, কমলি লাগে। বললাম যে আস্তে খালি গায়ে লবণ মাখাতে।
লবণ হয়নি, লবণ আর একটু দেয়া লাগে। আমার লোক কমলা হয় না, লোক বেশি না,
মনে হচ্ছে বেশি চলে গেল।
এই কি আমলাও
তিনজন লাগে মোট খাবো।
কি আম?
তোরা বুঝলো না তাই।
এরা মানুষ তিনজন লেগেছে এক করলে।
না, তারপর সাব্বিরে কইছে অন্তত খায়, এগুলো তো তোর মনে ধরা
সুবিধা হয়, দুদিক খাওয়া গেলে মনে করো যে বেশি খাওয়া যায়।
আমি আরো
বুঝে যাওয়া আশা করতে সময় না না বেশি খাওয়া যায় দুই দিয়ে।
আমি আরো জোরে ঝাঁকাচ্ছি, বেজে কাছে হো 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 হো।
খাওয়ার সময় যারা কথা কবি, যারা ভিডিও করবি তারা লস। তাহলে এমনি ভাটা দিয়ে যায় লায়ামে বাড়িতে।